আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ট্রেডিশনাল যে শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, এই শোরুমটার মধ্যে আজকে সারাদিন কিন্তু খুব রাশ ছিল, মানে একটা ট্রাফিক জ্যামের মতো ছিল আমাদের এই শোরুমটা। আজকে অনেক দূর দূরান্ত থেকে অনেক বোনরা আসছে আমাদের ঢাকার বাইরে থেকে। তো আগামীকাল শনিবার, আগামীকালকেও বরাবরের মতো কিন্তু সেম অফারগুলোই থাকবে। দেখেন প্রপারলি রেডি হচ্ছে আগামীকালকের জন্য। শনিবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আগামীকাল আপনারা জামদানি শাড়ির কালেকশন পাবেন। আগামীকাল কিন্তু আমাদের এই শোরুমে প্রায় 100+ কালেকশনের মধ্যে অফার থাকবে। এখানে ক্র্যাফট সিল্কের যে শাড়িগুলো, ক্যাটালগের বর্তমানের ভাইরাল শাড়িগুলা, এগুলা 1800 2000 টাকা শাড়ি কিন্তু আগামীকাল পূজার শেষ মুহূর্তে অফারে থাকবে মাত্র 800 টাকায়। এখানে 800 টাকায় থাকবে প্রিন্টের সুতি শাড়ি থাকবে 650 টাকায় এবং আগামীকাল 500 টাকার কাতান থাকবে। দেখেন এখানে 500 টাকার, যারা কাতান শাড়ি চান যে একটা কাতান শাড়ি পরবেন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই দামি দামি এই কাতান শাড়িগুলো, এগুলো আগামীকাল থাকবে মাত্র 500 টাকায়। এবং জামদানি শাড়ি কালেকশন, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা জামদানি শাড়ি কালেকশন পাবেন এবং 400-এ কিন্তু আগামীকাল শাড়ির অফার থাকবে। দেখেন 400 টাকায়। পাঁচটার মধ্যে দেখেন আগামীকালকেও কিন্তু আপনাদের রিকোয়েস্টের 400-এর শাড়ি কালেকশনটা থাকবে। 400 টাকার শাড়ির আমাদের এখানে প্রায় 10টার মতো কালার আছে। আপনাদের সবার রিকোয়েস্ট, যারা পূজার মধ্যে অনেকে আছেন যেদিন হোলি খেলবেন ওই দিনেও কিন্তু ওয়ান টাইম একটা শাড়ি লাগে, এই শাড়িগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। 400-এ দিচ্ছি আমরা, এখানে 400 টাকায় শাড়ি থাকবে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন তাঁত জামদানি, এগুলা তাঁত জামদানি কালেকশন থাকবে। যারা একটু ডিফারেন্ট টাইপের তাঁতের শাড়ি পরতে চান, তাঁত জামদানি শাড়ি কালেকশনগুলো থাকবে এখানে। এখানে থাকবে অরিজিনাল তন্তুসের তাঁত। এবং যারা মণিপুরি তাঁতের শাড়ি চান, এখানে ট্রেডিশনালি সব ধরনের কালেকশন পাবেন আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুমের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এখানে গাদোয়াল কাতান থাকবে। এটা গাদোয়াল কাতান, যেটা আগামীকাল আমরা অফারে দেবো মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় থাকবে এই গাদোয়াল কাতান শাড়ির অফার। এবং এখানে দামি দামি ইন্ডিয়ান যে কাতান শাড়িগুলা, এই ইন্ডিয়ান কাতান শাড়িগুলো থাকবে আগামীকাল মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে ইন্ডিয়ান কাতান শাড়িগুলা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।